যারা নতুন অনলাইনে বিজনেস শুরু করবেন তাদের জন্য এই টিপস। প্রথম অবস্থায় যেটা করবেন সেটা হলো একদম ছোট থেকে শুরু করবেন। ছোট থেকে শুরু করবেন বলতে হচ্ছে অনেকে আছে যে প্রাইমারি অবস্থায় বিগ বাজেট নিয়ে ব্যবসা শুরু করে, পরবর্তীতে প্রচুর পরিমাণে লস খায়। তো যার কারণে হচ্ছে একদম যতটুকুই নয়, তো একদম ছোট থেকে শুরু করলে এই ব্যবসাটা গ্রো হওয়ার পসিবিলিটি বেশি থাকে। 2 নম্বর যেটা সেটা হলো মানুষ কেন আপনার পণ্য কিনবে, মানুষ কেন আপনার পণ্য কিনবে এই বিষয়টাকে খুব ক্লিয়ার রাখতে হবে যে আপনার প্রোডাক্টটা কেন কিনবে। সাপোজ আপনি থ্রি পিসের বিজনেস করতেছেন, আপনার কাছ থেকে কেন থ্রি পিস কিনবে? আপনি যেমন এটার সাথে কিছু ভ্যালু অ্যাড করতে পারেন। ভ্যালু অ্যাড বলতে আপনি যেমন বলতে পারেন পাকিস্তানি বা আপনি এটা কটন বা মানে এক্সট্রা কি কোয়ালিটি আছে আপনার থ্রি পিসের, এই বিষয়টা আপনাকে ক্লিয়ার রাখতে হবে। তারপর হচ্ছে অপ্রয়োজনীয় খরচ। অপ্রয়োজনীয় খরচ বলতে আমরা ম্যাক্সিমাম যেটা দেখি বিজনেস শুরুতে হচ্ছে একদম যেটা প্রয়োজন ওটাও ম্যাক্সিমাম লোক করে ফেলে, যেটা প্রয়োজন নয় সেটাও করে ফেলে। তো অপ্রয়োজনীয় খরচগুলো যদি আপনি এড়াতে পারেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ফিনান্সিয়ালভাবে স্টেবল হবেন অনেকটা। তো এই কারণে হচ্ছে আমরা ম্যাক্সিমাম যেটা সাজেস্ট করি যে অপ্রয়োজনীয় খরচটা হচ্ছে সব সময় এড়াতে হবে, তাহলে হচ্ছে বিজনেসটা গ্রো হওয়ার পসিবিলিটি বেশি থাকে। 4 নম্বর যেটা, ব্যক্তিগত আর ব্যবসায়িক যেই অ্যামাউন্টটা এটা আলাদা রাখতে হবে। ব্যক্তিগত অ্যামাউন্ট এবং ব্যবসায়িক অ্যামাউন্ট আলাদা কেন রাখবেন? যেমন আপনি সাপোজ আপনার একটা বিজনেস শুরু করতেছেন, এটার মূলধন 1 লাখ টাকা। তো আপনি এই 1 লাখ টাকা থেকে অবশ্যই ব্যক্তিগত কোনো খরচ করবেন না, তাহলে হচ্ছে আপনি একটা পারফেক্টলি হিসাব পাবেন। আবার ব্যক্তিগত টাকা সরাসরি বিজনেসে সেন্ড করবেন না বা খরচ করবেন না, তাহলে হচ্ছে আপনি এই দুইটা গুলায় ফেলবেন, যেটা পরবর্তীতে আপনি পারফেক্টলি হিসাব পাবেন না। তো এই জিনিসটা অবশ্যই অবশ্যই করতে হবে। 5 নম্বর যেটা, মার্কেটিং করুন। আমরা বরাবরই বলি যারা অল্প টাকা নিয়ে মার্কেটিং শুরু করেন, একদম ধরেন অল্প পরিমাণ, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো মার্কেটিংয়ের বিষয়টা। মার্কেটিংয়ে আপনি হচ্ছে প্রথম অবস্থায় অর্গানিক মার্কেটিং করেন। অর্গানিক আর পেইড মার্কেটিংয়ের মধ্যে তফাৎ হইল, পেইড মার্কেটিং হইলে আপনি গুগল অ্যাডস দেন, বুস্ট করেন বা হচ্ছে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেন টাকা দিয়ে সরাসরি, যেটা টাকা খরচ করবেন ওটা হচ্ছে পেইড মার্কেটিং, এবং যেটা টাকা ছাড়া করবেন ওটা হলো অর্গানিক মার্কেটিং। তা আপনি যদি অনলাইন বিজনেস শুরু করেন প্রথম অবস্থায় হচ্ছে অর্গানিক মার্কেটিং করেন মিনিমাম 30 দিন, এর মধ্যে আপনি দেখেন আপনার পেজটাকে গোছান, প্লাস হচ্ছে এখানে আপনি কতটুকু সেল করতে পারেন। আপনি যদি প্রথম 30 দিন হচ্ছে সরাসরি অর্গানিক মার্কেটিং করেন, এখান থেকে আপনি যে এক্সপিরিয়েন্সটা পাবেন এটা পরবর্তীতে আপনার পেইড মার্কেটিংয়ের জন্য কাজে দিবে। তো কখন পেইড মার্কেটিং করবেন? 1 মাস পর হচ্ছে অল্প পরিসরে আপনি পেইড মার্কেটিংয়ে যাবেন। পেইড মার্কেটিংয়ে প্রথম অবস্থায় আপনি বুস্ট করতে পারেন, তারপর অ্যাডস করতে পারেন, অথবা গুগল অ্যাড দিতে পারেন, বা বিভিন্ন যে মাধ্যমগুলো আছে এর মাধ্যমে আপনি হচ্ছে পেইড মার্কেটিংয়ে শুরু করবেন। তবে মনে রাখবেন পেইড মার্কেটিংও প্রথম অবস্থায় একদম অল্প পরিমাণে করাটা ভালো।
পরবর্তীতে আমরা যেটা আসি, মুখে মুখে প্রচার করা। মুখে মুখে প্রচার করা বলতে হচ্ছে আপনার বিজনেস সম্পর্কে আপনি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি বা আশেপাশে পরিচিত যারা আছে তাদের সাথে কমিউনিকেশন করেন, তাদেরকে বলেন আপনার প্রোডাক্ট সম্পর্কে, কারণ আপনার যে প্রোডাক্ট এটা কিন্তু আপনার আশেপাশের লোকের প্রয়োজন পড়ে। তো এইভাবে হচ্ছে যদি আপনি মাউথ টু মাউথ বা মুখে মুখে মার্কেটিংটা করেন, এই ক্ষেত্রে হচ্ছে আপনার অনেকটা ট্রাস্টেড হয় বা প্রথম অবস্থায় আপনার সারভাইভ করার জন্য খুবই ভালো কাজে দিবে। তারপরে যেটা আছে after sale service. After sale service বলতে হচ্ছে ধরেন আপনার প্রোডাক্ট একজন অর্ডার করলো, অর্ডার করার পরবর্তীতে আপনি তার খোঁজ খবর রাখেন যে সে ঠিক মতো হচ্ছে ডেলিভারিটা পেয়েছে কিনা, প্লাস হচ্ছে তার প্রোডাক্টটা পছন্দ হয়েছে কিনা বা কোয়ালিটিটা ঠিক আছে কিনা, কাপড়টা ঠিক আছে কিনা, এবং পরবর্তীতে তার ভালো মন্দ খোঁজ খবর নিন। এতে করে হবে কি, সে আপনার একজন পার্মানেন্ট ক্লায়েন্ট হবে। ৮ নম্বর, শিখতে থাকা, যেটা হচ্ছে মেইন একটা প্রবলেম হয়। যারা নতুন উদ্যোক্তা তারা হচ্ছে শিখার ক্ষেত্রে খুবই অনাগ্রহ। বর্তমানে যেটা মেইন ফেসবুকের বিষয়টা অবশ্যই শিখতে হবে, কোন টাইমে পোস্ট করবেন, কিভাবে পোস্ট করবেন, অ্যাকশন বাটন কোনটা, কল বাটন কিভাবে দিবেন বা কোন টাইমে রিলস কতগুলা দিবেন, প্লাস হচ্ছে সপ্তাহে কতদিন পোস্ট করবেন। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে শিখতে হবে। তো শেখার জন্য হচ্ছে গুগল প্লাস হচ্ছে বিভিন্ন মাধ্যম আছে, তো এইভাবে শিখলে আপনার বেটারটা হবে। ৯ নম্বর যেটা, নেটওয়ার্কিং তৈরি করা। আপনার হচ্ছে আপনার বিভিন্ন উদ্যোক্তার সাথে হচ্ছে আপনি নেটওয়ার্কিং তৈরি করেন। নেটওয়ার্কিং তৈরি করলে আপনার হচ্ছে পরবর্তীতে বিভিন্ন উদ্যোক্তার সাথে আপনার একটা ভালো কমিউনিকেশন হবে, তাদের সাথে আপনি তথ্যগুলো বিশ্লেষণ করতে পারবেন।